১৪ বছরের কিশোরীকে ধর্ষণের অভিযোগে এই ব্যক্তিকে খুঁজছে পুলিশ। পুলিশ জানায়, হার্লো টাউন স্টেশনে ১৪ বছরের কিশোরীকে ধর্ষণ করা হয়। পুলিশ সন্দেহভাজন ব্যক্তির সন্ধানে সিসিটিভি ছবি প্রকাশ করেছে। এটি একটি গভীর উদ্বেগজনক ঘটনা। জানা গিয়েছে, ২০২৪ সালের ১৮ই ফেব্রুয়ারি ভোররাতে হার্লো টাউন ট্রেন স্টেশনে সংঘটিত এই হামলার তদন্ত এক বছর পরও চলমান রয়েছে। পুলিশ প্রকাশিত ছবির ব্যক্তিকে চিহ্নিত করতে জনগণের সহযোগিতা কামনা করছে। এই ধরনের গুরুতর অপরাধের ক্ষেত্রে জনগণের সহায়তায় সন্দেহভাজনকে চিহ্নিত করতে এবং তাকে আইনের আওতায় আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। যদি আপনার কাছে কোনো তথ্য থাকে, যত ছোটই হোক, তা তদন্তের সহায়ক হতে পারে। যদি আপনি এই ব্যক্তিকে চিনতে পারেন বা কোনো তথ্য থাকে, তাহলে টেক্সট করে 61016 নাম্বারে অথবা কল করে 08004050400 নাম্বারে জানানোর অনুরোধ করেছে পুলিশ। রুমানা রাখি, Runner TV, London.